আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন এমন একটা কিতাব যেটা মানলে মানুষের ঈমান বেড়ে যায়, যেটা মানুষের রোগ মুক্তির কারণ হয়ে যায়। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিনা ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। সূরাতুল বনি ইসরাইল ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনটা মানুষের জন্য রোগ মুক্তির কারণ হবে। মানুষের রোগগুলো মুক্তি হবে। মানুষের কোন রোগগুলো, যে বাহ্যিক যে রোগগুলো রয়েছে সেই রোগগুলো পরিবর্তন হয়ে যাবে। এখন যারা হেদায়েতের আশায় এই কোরআন শোনার জন্য আসবে তারা কিন্তু হেদায়েত পাবে। হেদায়েত পাওয়ার জন্য আবু বকরের মতো মন থাকা লাগবে। শুধু আবু জেহেলের মতো মন নিয়ে কোনো মানুষ এই তাফসীর মাহফিল শোনার জন্য আসে, এখানে মোস্তফা কামাল কেন, ফখরুল ইসলাম হাদি কেন? যদি জিব্রাইল আমিন আসে, যদি সরাসরি ওয়াজ করে, তারপর ওই ব্যক্তি বলবে জিব্রাইল মনে হয় ওই দলের, কথা বলে না কেন? মনে করবে জিব্রাইল ওই দলের। কিন্তু যদি হেদায়েতের আশায় মানুষ কোরআন শোনার জন্য আসে, ওই মানুষগুলো হেদায়েত পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন যারা শুনতে আসবে আমি ওই মানুষগুলোর ঈমান বাড়াতে থাকব। কোরআন তাদের জন্য রোগ মুক্তির কারণ হবে। আর যে মানুষগুলো কোরআন শোনার জন্য আসবে না, ফাজলামি করার জন্য আসবে, ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, ওই মানুষগুলোর শয়তানি বেড়ে যাবে। এখন মানুষের ভিতরে অনেক রোগ আছে, এই যে রিয়া, তাকাব্বরি, উলু, বরত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযীনা ইউরিদুনা উলুআন আরদি ওয়ালা ফাসাদা ওয়ালা আকিবাতু লিল মুত্তাকিন। সূরাতুল কাসাস বিশ নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের তিরাশি নম্বর আয়াতটা আল্লাহ পাক বলেন, তিলকাদ্দারুল আখিরাতি। আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি এই তিলকাদ্দারুল আখিরাতি এই আয়াতের ব্যাখ্যা এভাবে লিখেছেন, আখিরাতের যে ঘর আমি আল্লাহ তাদের জন্য তৈরি করে রেখেছি। কোন মানুষগুলোর জন্য? লা উলুয়ান আরদি ওয়ালা ফাসাদা, যেই মানুষগুলো দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করবে না, উলু প্রকাশ করবে না। উলু মানে বরত্ব, উলু মানে অহংকার, ক্ষমতার অহংকার, টাকার অহংকার, রূপের অহংকার। এরকম লোক মনে হয় সমাজে নেই।
আল্লাহ বলেন ওই মানুষগুলোকে আমি জান্নাত দেব যেই মানুষগুলো উলু প্রকাশ করবে না। এখন কোন মানুষগুলো উলু প্রকাশ করে আপনি টের পাচ্ছেন না। উলু কাকে প্রকাশ করা বলে, বরত্ব কাকে প্রকাশ করা বলে? ক্ষমতার দাপট দেখায় নিচে যারা আছে তাদেরকে মানুষে মনে করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। হে নবী, আপনি কি ওই মানুষগুলোকে দেখেছেন যেই মানুষগুলো কিয়ামত বিশ্বাস করে না? আল্লাহ নবী বললেন, কিয়ামত তো সবাই বিশ্বাস করে, আমার আশেপাশে যারা আছে তারা দেখি সবাই ওই কর্মদিবসকে বিশ্বাস করে। আল্লাহ বললেন না। যালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ওই মানুষগুলো যেই মানুষগুলো এতিমকে ধাক্কা দেয়, এখন এতিম কারা? এতিম হচ্ছে ওই মানুষগুলো যারা এই এলাকার চেয়ারম্যান, চেয়ারম্যানের নিচে যত লোক আছে সমস্ত লোকগুলো ওই চেয়ারম্যানের কাছে এতিম। রাষ্ট্রের যিনি প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রীর নিচে যত লোক কাজ করে সব লোকগুলো ওই প্রধানমন্ত্রীর কাছে এতিম। সুতরাং আমাদেরকে উলু প্রকাশ করা যাবে না, আর উলু যারা প্রকাশ করবে আল্লাহ তাকে জান্নাত দেবে না। তো উলু প্রকাশ করা যাবে না, লা উলুওয়ান আরদি ওয়ালা ফাসাদা, যে মানুষগুলো উলু প্রকাশ করবে আল্লাহ তাদেরকে জান্নাত দেবে না, ওরা জান্নাতে যাবে না, ওরা জান্নাতে যাচ্ছে না। উলু প্রকাশ করা লোক আমাদের সমাজে নেই। নেই মানে আমরাই আমরাই মনে করি আমি সরকারি চাকরি করি, আমার ক্ষমতা আছে, আমি চেয়ারম্যান, আমার ক্ষমতা আছে, আমি পুলিশ, আমার রাইফেলের পাওয়ার আছে। যারাই উলু প্রকাশ করে পৃথিবীতে চলবে আল্লাহ তাদেরকে জান্নাত দেবে না। সুতরাং আমাদেরকে এখনই পরিবর্তন হওয়া লাগবে। আর এই পরিবর্তন যদি আমরা নিতে চাই, সেই পরিবর্তন আমাদের কোরআন দিতে পারে।